বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, 10 বছর পর মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে 30শে আগস্ট বুধের গোচর। আর এই বুধের গোচর হওয়ার ফলে 30শে আগস্ট থেকে 15ই সেপ্টেম্বরের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি হতে চলেছে আপনাদেরকে অবশ্যই একটি একটি করে পয়েন্ট বলবো, মনোযোগ সহকারে শুনবেন। শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র বৃশ্চিক রাশির সম্পর্কে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বুধের গোচর হতে চলেছে। আর এই বুধের গোচর জ্যোতিষশাস্ত্রে কতটা গুরুত্বপূর্ণ আপনারা হয়তো সকলেই জানেন। দীর্ঘ এক দশক পর পৃথিবী সাক্ষী হতে চলেছে এক বিরল মহাজাগতিক ঘটনার। কারণ গ্রহদের রাজপুত্র বুধের এক বিশেষ গোচর আসন্ন, যা একই সঙ্গে রাশি ও নক্ষত্র পরিবর্তন করবে। জ্যোতিষশাস্ত্রের ভাষায় এটি এক অসাধারণ ঘটনা, যার প্রভাব মানব জীবনে হতে পারে গভীর সুদূরপ্রসারী। বিশেষজ্ঞদের মতে এই বিরল যোগ বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে আনতে পারে অভাবনীয় সৌভাগ্য। তবে বৈদিক জ্যোতিষে বুধকে বলা হয় গ্রহদের রাজপুত্র। এটি বুদ্ধি, যুক্তি, যোগাযোগ দক্ষতা, ব্যবসা, দ্রুত সিদ্ধান্ত গ্রহণের কারক গ্রহ। জন্মছকে শক্তিশালী অবস্থানে থাকলে বুধ প্রদান করে তীক্ষ্ণ মেধা, সাবলীল এবং বাচনভঙ্গি, বিশ্লেষণাত্মক ক্ষমতা এবং সাফল্যমণ্ডিত ব্যবসায়িক মন। প্রতিটি গ্রহ নির্দিষ্ট সময়ে তার অবস্থান পরিবর্তনও করে, যা গোচর নামে পরিচিত। আর এই পরিবর্তনের ফলে মানুষের ব্যক্তিগত জীবন, কর্মক্ষেত্রে আর্থিক অবস্থা, সম্পর্কের ওপর পড়তে পারে নানান প্রভাব। দ্রুত গতিসম্পন্ন গ্রহ হওয়ায় বুধ প্রায় প্রতি 25 দিন অন্তর রাশি পরিবর্তন করে, যা জাতকের জন্য নতুন সুযোগ কিংবা চ্যালেঞ্জের জন্ম দেয়। তবে বুধ সিংহ রাশিতে গোচর করবে এবং বুধ কর্কট রাশিতে অবস্থিত এবং জ্যোতিষশাস্ত্রের মতে বুধ সিংহ রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে সূর্যের সংযোগে স্থাপন করবে এবং বুধাদিত্য যোগও তৈরি করবে। 30শে আগস্ট 2025 থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত এই রাশিতেই থাকবে। 30শে আগস্ট বিকেল 4টে 17 মিনিটে গ্রহের রাজকুমার বুধ মঘা নক্ষত্রে প্রবেশ করবেন।
একই দিনে বুধ আবার সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছেন। এছাড়াও কেতু ইতিমধ্যেই সিংহ রাশিতে উপস্থিত রয়েছে, যার ফলে ৩০শে আগস্ট সিংহ রাশিতে সূর্য, বুধ ও কেতুর সংযোগের কারণে ত্রিগ্রহ যোগ তৈরি হবে। আর বুধের এই সিংহ রাশিতে প্রবেশ অনেকের জন্য শুভ গঠনের কারণে এই গোচরকে অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ বলা হয় বলে মনে করা হচ্ছে। তবে জানুন, বুধের গোচর কোন কোন রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে দেবে। জ্যোতিষশাস্ত্র বলছে, দেখুন, এই সূর্য হল আত্মা, শক্তি, অহংকার, কর্তৃত্ব, নেতৃত্ব, আত্মপ্রকাশের প্রতীক। এটি মহাবিশ্বের কেন্দ্র, ব্যক্তির উৎস কিভাবে সে উজ্জ্বল হয়ে ওঠে তা নির্ধারণ করে এবং সূর্য মানুষকে ব্যক্তিত্বের মৌলিক গুণাবলী, শক্তি, দুর্বলতা সম্পর্কে ধারণা দেয়। এটি সিংহ রাশির অধিপতি। আর অন্যদিকে গ্রহের রাজপুত্র বুধ হল যোগাযোগ, যুক্তি, দ্রুত চিন্তাভাবনার প্রতীক। এটি জ্ঞান, বাণিজ্য, ভ্রমণ, প্রযুক্তি, আত্মবিশ্বাসের নির্দেশ করে। জন্মছকে বুধের এই শক্তিশালী অবস্থান সুবুদ্ধি, শিক্ষা, ভালো সম্পর্ককে নির্দেশ করে। কিন্তু দুর্বল বুধ সম্পর্ক, আত্মবিশ্বাসের সমস্যা সৃষ্টি করতেও কিন্তু পারে। তবে জ্যোতিষশাস্ত্র মতে এবার বলি এই মঘা নক্ষত্র কি। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্রে ২৭টি নক্ষত্র আছে এবং এই ২৭টি নক্ষত্রের মধ্যে অন্যতম একটি হল মঘা নক্ষত্র, যা রাজা, বাদশাহ বা নেতৃত্ব, পূর্বপুরুষের শক্তি বা অভিজাত্যের প্রতীক। এই নক্ষত্রটি লিও নক্ষত্রমণ্ডলের অংশ। এর অধিপতি গ্রহ হল কেতু এবং মঘা নক্ষত্রের অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা প্রায়শই শক্তিশালী নেতৃত্বগুণ সম্পন্ন, কর্তৃত্বপূর্ণ, নিজেদের লক্ষ্য পূরণে সক্ষম হন। অর্থ, মঘার শব্দের অর্থ হল মহান এবং শক্তিমান বা উদার, এবং প্রতীক শব্দের অর্থ হল এই নক্ষত্রের প্রতীক হল একটি রাজকীয় সিংহাসন এবং আধিপত্য। মঘা নক্ষত্রের অধিপতি গ্রহ হল কেতু। আশা করি আপনাদেরকে জানালাম যে মঘা নক্ষত্র সম্পর্কে এবং সূর্য ও সিংহ এই বুধের সম্পর্কে আপনাদেরকে বললাম। এবার সংক্ষেপে বলি যে পুরুষের বৈশিষ্ট্য কেমন হয়। মঘা নক্ষত্রে জন্মগ্রহণকারী পুরুষের বৈশিষ্ট্য, দেখুন, এই মঘা নক্ষত্রে জন্মগ্রহণকারী পুরুষের বৈশিষ্ট্য কিন্তু খুব ভালো হয়। তার কারণ জ্যোতিষশাস্ত্র বলছে এই মঘা নক্ষত্রে পুরুষরা বহুমুখী প্রতিভাবান এবং ব্যক্তিরা কঠোর পরিশ্রম, জীবনে নতুন কিছু চেষ্টা করতে দ্বিধা করেন না। এবং মঘা নক্ষত্রের জন্মগ্রহণকারী মহিলা এবং নারীর পুরুষদের মতনই এবং উভয়শীল, তবে তারা ততটা শান্ত নয়। মঘা নক্ষত্রে জন্মগ্রহণকারী নারীরা ক্রুদ্ধ এবং স্বভাবের হয়ে থাকে, নিজের জন্য অন্য কারোর ওপর কিন্তু নির্ভরশীল নন। মঘা নক্ষত্রে জন্মগ্রহণকারী নারী তার ঘরোয়া এবং পেশাগত উভয় দায়িত্ব পালনে যথেষ্ট সক্ষম, তবে বেশিরভাগ ক্ষেত্রেই তারা তার পেশাগত লক্ষ্যের প্রতি নিবেদিত প্রাণ এতে ভালো করেন। দেখুন, আপনাদেরকে তো সবই জানালাম, এবার আপনাদেরকে বলবো যে এই বুধের গোচর হওয়ার ফলে আপনাদের ভাগ্যে কি কি হতে চলেছে 30শে আগস্ট থেকে 15ই সেপ্টেম্বরের মধ্যে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনুন। শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন। জ্যোতিষশাস্ত্র বলছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বুধের গোচর হওয়ার ফলে 30শে আগস্ট থেকে 15ই সেপ্টেম্বরের মধ্যে কি বলছে জ্যোতিষশাস্ত্র। বুধের এই গোচর বৃশ্চিক রাশির জাতকদের জন্য ভালো হতে চলেছে। এই সময়কালে আপনি চাকরিতে পদোন্নতি এবং ব্যবসায় অগ্রগতি পেতে পারেন। ভ্রমণ গেলে লাভজনক হবে। এই সময়টি কর্মসংস্থান যারা খুঁজছেন এমন ব্যক্তিদের জন্য অনুকূল হতে চলেছে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন ব্যক্তিরা সুসংবাদ পেতে পারেন। সম্পদ বৃদ্ধির লক্ষণও রয়েছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে পেরেছি কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।